বন্ধুরা, তো আমরা লফটে চলে আসলাম, এসে দেখতে পাচ্ছি লক্কাটা এই লফটের মধ্যে বসেছিল। ভাবছিলাম, মনে হচ্ছে ডিম পাড়ার সম্ভাবনা আছে, কিন্তু পেছনে হাত দিয়ে দেখছি ডিম তো পেটের মধ্যে তেমন দেখা যাচ্ছে না। কিন্তু বিক্রি যখন করবো ভেবেছি, কথা দিয়েছি একজনকে, তো নিয়ে যেতে হবে, কিন্তু কমিটমেন্ট যেটা দিয়ে ফেলেছি সেটা কিছু করার নেই। তো ধরে এদেরকে ব্যাগে নিয়ে যাই, আর এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে মাটিয়া হাটে গিয়ে। নিয়ে আসছিলে দেখেছি পেটের মধ্যে ডিম তেমন দেখা যাচ্ছে না, কিন্তু ভরে নেই ব্যাগের মধ্যে, কিছু করার নেই। এই একটা হলো, আর এই হচ্ছে আমার ফেভারিট মদ্দা, এটাও দিতে হবে, কিছু করার নেই। চলো এবার মাটিয়া হাটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, বার হয়ে যায়, বন্ধ করে দাও। হ্যালো বন্ধুরা, তা ফাইনালি বার হয়ে চলে এসেছি আমাদের মাটিয়া বাজারে যেতে। এই রাস্তাটা পরে জলকারের পাশ দিয়ে, এক সাইডে হচ্ছে জলকার, এক সাইডে হচ্ছে তোমার নদী, তো মিডিল দিয়ে রাস্তা আছে। তো রাস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ। এই সময় একটা সুন্দর গান মাথায় আসে, সেটা তোমরা শুনে নাও। তো হাটে চলে আসলাম, এসে দেখতে পাচ্ছ লক্কা দুটো খাঁচায় দিয়ে দিয়েছি, কিন্তু হাটের অবস্থা তো বাজে, কোনো পায়রা নেই, তেমন ব্যাপারীও উঠেনি, তো তেমন কিছু দেখাতে পারলাম না। লক্কাটা আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি হাটে। দেখো খাঁচার মধ্যে কোনো পায়রা নেই, সব পুরো ফাঁকা আছে, সামনে লোকনাথ চলছে, কোনো পায়রা উঠছে না হাটে, পুরো ফাঁকা আছে মোটামুটি। তো চলো বাই। একটা টিয়া পাখি আছে, সেটা দেখেছিলাম, এই টিয়া পাখি ছিল, ওর সাথে একটু সময় কাটিয়ে চলে আসলাম। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এভাবে পাশে দেখো। চলো বাই বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।